দর্শক, আমরা অনেকেই জানি না ডায়াবেটিস কেন হয়। ডায়াবেটিস একটি মরণব্যাধি রোগ যা একবার মানুষের হয়ে গেলে পরে বাকিটা জীবন ওষুধ খেয়ে কাটাতে হবে, এমনটাই চিকিৎসকরা বলে থাকে। কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের অজান্তে ডায়াবেটিস কেন হয়। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনি বুঝতে পারবেন যে ডায়াবেটিস কেন হয়। তো বুঝতেই পারছেন ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো আমরা শুরুতেই জেনে নেব ডায়াবেটিস কি। ডায়াবেটিস এক ধরনের মেটাবলিক ডিসঅর্ডার। শরীরে ইনসুলিন আছে কিন্তু কাজ করতে পারছে না, কিংবা ইনসুলিন একেবারেই নষ্ট হয়ে গেছে। আমরা সাধারণত চার ধরনের ডায়াবেটিসের কথা বলি: টাইপ 1, টাইপ 2, জেস্টেশনাল এবং অন্যান্য। টাইপ 1 মানে হলো যেভাবে হোক যাদের শরীরে ইনসুলিন নষ্ট হয়ে গেছে তাদের যদি আলাদা করে ইনসুলিন দেওয়া না হয় তাহলে তারা মারা যেতে পারেন। আবার যখন বাইরের নানা ধরনের খাবার খাই, যেমন ফাস্ট ফুড খাই, তখন শরীরে এক ধরনের পরিবর্তন আসে। দেখা যায় শরীরে ইনসুলিন আছে কিন্তু সেটা কাজ করতে পারছে না, তখন আমরা যে খাবার খাই সেটার গ্লুকোজ কমে যায়, এটা type 2 ডায়াবেটিস। তো দর্শক, আমরা বুঝতে পারলাম ডায়াবেটিস কি। তো চলুন এবার জেনে নেই ডায়াবেটিস কেন হয় এবং ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি। আমরা যখন খাবার খাই তখন আমাদের প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নিঃসৃত হয়। ইনসুলিনের কাজ হলো যে খাবার খাচ্ছি সেটার অতিরিক্ত গ্লুকোজ কমিয়ে দেওয়া। যখন ইনসুলিনের উপাদান কমে যায় বা ইনসুলিন উৎপাদন হওয়ার পরও যখন কাজ করতে পারে না, তখন শরীরে অতিরিক্ত গ্লুকোজ থাকে। সেই অবস্থাকে আমরা ডায়াবেটিস বলছি। খালি পেটে যদি গ্লুকোজের মাত্রা 7 এর বেশি থাকে আর খাওয়ার পর যদি 11 এর বেশি থাকে, তখন সেই অবস্থাকে ডায়াবেটিস বলে। টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে সবাই বুঝতে পারে, হঠাৎ করে স্বাস্থ্য খারাপ হয়ে যায়, ওজন কমে যায়, সমস্যা হয়। টাইপ 2 ডায়াবেটিসের রোগীদের বেলায় তারা বুঝতেই পারেন না যে তাদের ডায়াবেটিস আছে। বারবার প্রসাব করা, খাবার খেয়েও ক্ষুধা না মেটা, ক্লান্ত লাগা, ঝিম ধরা ভাব, কোথাও কেটে গেলে বা ঘা হলে সহজে সেটা না শুকানো, এরকম কিছু লক্ষণ থাকে। যেহেতু তারা চিকিৎসকের কাছে যান না, তাই 3-4 বছরে অনেক ক্ষতি হয়ে যায়। দেখা গেল চোখে রক্ত জমেছে, হার্ট ব্লক, যকৃতে ক্রিয়েটিনিন বেশি। তো দর্শক, আমরা বুঝতে পারলাম ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি। চলুন এবার জেনে নেব ওজনের সঙ্গে ডায়াবেটিসের সম্পর্ক কি। সরাসরি বৈজ্ঞানিক সম্পর্ক আছে এমন বলা যাবে না, তবে যাদের ডায়াবেটিস বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা ফাস্টফুড খেতে ভালোবাসেন, শুয়ে বসে সময় কাটান, ওজন বেশি, এ কারণে তাদের শরীরে ইনসুলিন প্রতিরোধ বেড়ে যায়, ফলে ইনসুলিন নিঃসরণ হলেও সেটা কাজ করতে পারে না। তাই টাইপ 2 ডায়াবেটিস হওয়ার আশঙ্কা প্রবল থাকবে। বডি মাস ইন্ডেক্স ঠিক রাখা খুবই জরুরি। আপনার পারিবারিক ইতিহাস থাকলেও জিনগত ভূমিকা বা জেনেটিক রোলের ক্ষেত্রে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি। এটি হলো জিনগত ভূমিকা। আরেকটি হলো জীবনযাপন বা লাইফস্টাইল। বাবা মায়ের ডায়াবেটিস আছে মানে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা 50% বেশি, আর জীবনযাপন যদি স্বাস্থ্যকর না হয় সেক্ষেত্রে আরও 50%, মানে শতভাগ। ঘরের কাজ, অফিসের কাজ যাই থাকুক না কেন ব্যায়ামের বিকল্প নেই। প্রতি সেকেন্ডে 2 পা হাঁটতে হবে, জোরে জোরে প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটতে হবে। তো দর্শক, চলুন এবার জেনে নেই ডায়াবেটিস হলে করণীয় কি। ডায়াবেটিস হলে সাধারণত 4টি করণীয় রয়েছে, যেমন মুখে সেবন করা ঔষধ, ইনসুলিন, স্বাস্থ্যকর জীবনযাপন, মানসিক সমর্থন, এগুলো খুবই জরুরি। ড্রাগ ওষুধ, ডায়েট শৃঙ্খলা, ডিসিপ্লিন, এগুলো জরুরি। জীবনযাপন ঠিক রাখতে হবে, ব্যায়াম করতে হবে, নিয়মিত চেক আপ করতে হবে, বাসায় গ্লুকোমিটার রেখে নিয়মিত মাপতে হবে। ডায়াবেটিস হওয়ার পর যদি কোনো রোগী এসব মেনে খাওয়ার আগে 5 থেকে 6 আর খাওয়ার পরে 10-এর নিচে রাখতে পারে তাহলে ভালো, তিনি দীর্ঘ সময় ডায়াবেটিস নিয়ে সুস্থ থাকবেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য পারিবারিক সমর্থন খুবই জরুরি। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম ডায়াবেটিস হওয়ার প্রধানত দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে বাবা মায়ের ডায়াবেটিস আছে, তো সেক্ষেত্রে আপনার ডায়াবেটিস হতেই পারে, এক্ষেত্রে আপনার ডায়াবেটিস হওয়ার আশঙ্কা 50%। এরপরে অপর যে বিষয়টি রয়েছে, আপনার জীবনযাপনের উপর নির্ভর করছে আপনার ডায়াবেটিস হওয়ার 50%। তো আমরা বুঝতেই পারলাম ডায়াবেটিস হওয়ার মূল প্রধান যে কারণগুলো রয়েছে সেগুলো কি কি, এবং আমরা এটাও বুঝতে পারলাম আমরা প্রধানত 4টি কাজ করে ডায়াবেটিস নিয়ে বেঁচে থাকতে পারবো। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।